আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যারা degree result দেখতে পারেন তারা কীভাবে রেজাল্টটা দেখবেন বা কোথায় গিয়ে রেজাল্টটা দেখবেন সেই বিষয়ে আমি আপনাদের বিস্তারিত জানাই দিতেছি শর্টের মাধ্যমে কীভাবে আপনি দেখতে পাবেন। আমি এই যে ডিসক্রিপশন আপনি লিঙ্কটা দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন, এই লিঙ্কটা আমি আমার Telegram চ্যানেলে দিয়ে রাখবো। আপনি ওই Telegram চ্যানেলে জয়েন হয়ে আপনি ওখান থেকে এই লিঙ্কটা পাবেন। লিঙ্কটা পায়ে আপনি ওই লিঙ্কের ভিতর ঢুকে আপনি এটা ভেতরে যাবেন। ভেতরে যাওয়ার পর রেজাল্ট আপনি ওখানে দেখতে পাবেন। আমি এই যে লিঙ্কটা এখানে কপি করে আপনার আপনার ওখানে দিয়ে রাখবো আপনার আমার চ্যানেলে, আপনি ওখানে যে ঢুকে যাবেন। সর্বপ্রথম ঢোকার পর আপনি উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখতে পাচ্ছেন মাস্টার্স, অনার্স, যত ধরনের রেজাল্ট সব রেজাল্ট কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। প্রথমে আমি ডিগ্রি ফার্স্টে সিলেক্ট করে দিলাম। এখানে আমি সিলেক্ট করে দিলাম আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাল, আপনি যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটা আমি দিলে দেবেন। আপনি এখানে আমি দুই হাজার বাইশে দিয়েছিলাম, দুই হাজার বাইশ দিয়ে দিলাম, বা আপনি যে সালে দিলেন সেই সালটা দিবেন, যেভাবে আপনি দিতে পারেন, যত সালে পরীক্ষা দিবেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি নিচে যে সার্চ নামে অপশানটা পাচ্ছেন, এই সার্চ বাটন অপশানে আপনি চাপ দিবেন। সার্চ বাটন অপশানে চাপ দিলে আপনার যে রেজাল্টটা একটু সময় নেবে, নেওয়ার পর আপনার রেজাল্টটা এখানে কিন্তু চলে আসবে। যে আপনি রেজাল্টটা দেখতে যাচ্ছেন কাঙ্ক্ষিত রেজাল্ট, আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট এখানে চলে আসবে। এই যে চলে এসেছে, ঠিক আছে, এই যে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে এসেছে। আপনি এইভাবে রেজাল্টটা দেখতে পাবেন। সবাই আমার ইনবক্সে নক দিতেছেন, আমি এই লিঙ্কটা আমার Telegram চ্যানেলে দিয়ে রাখলাম। আপনি Telegram চ্যানেলে জয়েন করে ওখান থেকে আপনার লিঙ্কটা কপি করে বা আপনি ওই লিঙ্কের উপর চাপ দিয়ে আপনার রেজাল্টটা আপনি এখানে ফুলফিলভাবে দেখে নিতে পারবেন। অনেকে এভাবে আমাকে মেসেজ দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারগুলো দিয়েছেন, আমি অনেকে দেওয়া সম্ভব হয়নি। আর যাদেরকে দিয়েছি ওই পর্যন্ত তাদেরকে অনেকে দিয়ে ফেলেছি এখন পর্যন্ত, আর যারা দিতে পারেনি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনারা সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আপনি যেভাবে রেজিস্ট্রেশন যেভাবে আপনি রেজিস্ট্রেশনগুলোকে দিয়ে আপনি রেজাল্টটা দেখবেন সেটা প্রসেসিংটা আমি আপনাকে দেখাই দিলাম। আপনারা দেখে নেবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পেতে আমাকে উৎসাহিত দেবেন। আমি এরকম নতুন নতুন ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।